হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। পরিবর্তন আসছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বইয়ে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। স্থান পাচ্ছে জুলাই বিপ্লবে ছাত্র আন্দোলনের যেসব ঘটনা ঘটেছে সব প্রতিফলন উঠে উঠবে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যক্রমে। তো কি কি পরিবর্তন আসছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বইয়ে সেই সকল তথ্য আপনাদের কাছে তুলে ধরব। নবম দশম শ্রেণীর পাশাপাশি আগামী বছরের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বাংলা ও ইংরেজি পাঠ্য বইয়ে অনেক পরিবর্তন আনা হচ্ছে। এসব পাঠ্য বইয়ে কিছু সংখ্যক গদ্য, প্রবন্ধ, উপন্যাস ও কবিতা বা বিষয়বস্তু বাদ দেওয়া হচ্ছে। পাশাপাশি নতুন করে স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে বিষয়বস্তু সহ নতুন কিছু। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে এসব তথ্য জানা গেছে। আগামী শিক্ষাবর্ষে বিনামূল্য বিতরণের জন্য প্রায় চল্লিশ কোটি উনচল্লিশ লাখ বই ছাপানো হচ্ছে বলে জানিয়েছেন এনসি। পাঠ্য বইয়ে কিছু সংযোজন ও বিয়োজনের বিষয়টি নিশ্চিত করেছেন N C T B chairman A K M Riazul Hasan. দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সালে বিভিন্ন শ্রেণীতে নতুন শিক্ষাক্রমের আলোকে পাঠ্য বই দেওয়া হয়েছে, কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে নতুন শিক্ষাক্রম বাদ দিয়ে দুই হাজার বারো সালে প্রণয়ন করা পুরনো শিক্ষাক্রমের আলোকে পাঠ্য বই দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেজন্য পুরনো পাঠ্য বইগুলো পরিমার্জন করে অনেক বিষয়বস্তু সংযোজন বিয়োজন করে ছাপানোর উপযোগী। এরই মধ্যে নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যিক বিষয় পাঠ্য বইয়ের ষাটটি গদ্য, চারটি কবিতা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আর নতুন করে যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থানের উপর লেখা একটি সংকলিত গদ্যসহ মোট দুটি গদ্য। এছাড়া একটি উপন্যাস বাদ দিয়ে আরেকটি উপন্যাস যুক্ত করা হচ্ছে। একই শ্রেণীর ইংরেজি বই থেকে একটি অধ্যায় বাদ দেওয়া হচ্ছে। সেই বইয়ে জুলাই অভ্যুত্থানে গ্রাফিতি নিয়ে লেখাসহ মোট নতুন তিনটি অধ্যায় যুক্ত হচ্ছে। বাংলা বইয়ে যত সংযোজন ও বিয়োজন করা হয়েছে। এনসিটিবি সূত্রে জানা গেছে, পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ে ছয়টি প্রবন্ধে নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে আমরা তোমাদের বলবো না শীর্ষক একটি প্রবন্ধ জুলাই বিপ্লবের উপর লেখা। বাকি পাঁচটি প্রবন্ধ সবার আমি ছাত্র, জলপরী ও কাঠুরের গল্প, নোলক, কুমড়ো ও পাখির কথা এবং দৈত্য ও জেলা। এই বই থেকে বাদ দেওয়া হচ্ছে ষাটটি গল্প। এগুলো হলো ফেব্রুয়ারির গান, মাটির নিচে যে শহর, দেখে এলাম নায়েগ্রো, রৌদ্র রেখে জয়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ তিতুমীর এবং অপেক্ষা।
এছাড়া এই বইয়ে স্মরণী যারা চিরদিন গল্পের শিরোনাম পরিবর্তন করে রাখা হয়েছে স্মরণীয় যারা বরণীয় যারা। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ে দুটি গদ্য যুক্ত করা হয়েছে। এর মধ্যে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের বাসা নামে জুলাই বিপ্লবের উপর লেখা একটি গদ্য রয়েছে। এছাড়া কামরুল হাসানের লেখা আমাদের লোকশিল্প গদ্যটি নতুন করে যুক্ত করা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ে। আর বাদ দেওয়া হয়েছে সৈয়দ শামসুল হকের লেখা কত দিকে কত কারিগর কত গদ্যটি। সংযোজন বিয়োজনের ফলে এখন এই বইয়ে গদ্যর মোট সংখ্যা হচ্ছে নয়টি। পুরনো বইয়ে তা ছিল আটটি, একটি বাড়ানো হয়েছে গদ্য। একই পাঠ্য বই থেকে একটি কবিতা বাদ দিয়ে আরেকটি কবিতা যুক্ত করা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইতে। বাদ দেওয়া হয়েছে নুরুকুনুজ্জামান খানের লেখা মুজিব কবিতাটি। তবে একই লেখার চিঠি বিলে নামে একটি কবিতা যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। ফলে এই বইয়ে কবিতার মোট সংখ্যা আগের মতো নয়টি থাকছে বলে জানিয়েছেন এনসিটিবি। একই শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিত বই থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রবন্ধটি বাদ দেওয়া হয়েছে সিদ্ধান্ত হয়েছে ষষ্ঠ শ্রেণীর বাংলা বই থেকে। সপ্তম শ্রেণী সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বই থেকে সেলিনা হোসেনের লেখা রোকেয়া সাখাওয়াত হোসেন গদ্যটি বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই বইয়ে হাসান রোবায়েতের লেখা স্মৃতি নামে একটি কবিতা যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এই কবিতা জুলাই বিপ্লবের লেখার উপর। অন্যদিকে গৌরী প্রসন্ন মজুমদারের লেখা শোনো একটি মজিবরের থেকে এবং সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র নামে দুটি কবিতা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে সপ্তম শ্রেণীর বাংলা বই থেকে। এছাড়া সপ্তম শ্রেণীর আনন্দ পাঠ বইয়ে সেলিনা হোসেনের লেখা ভ্রমণ কাহিনী ও সুইজারল্যান্ডের দিনগুলো বাদ দেওয়া হচ্ছে। অন্যদিকে অষ্টম শ্রেণীর সাহিত্য ও কণিকা বইয়ে দুটি গদ্য দুটি যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এগুলো হলো মোতাহের হোসেনের চৌধুরী লাইব্রেরি এবং জুলাই বিপ্লবের উপর লেখা সংকলিত গণ গণ অভ্যুত্থানের কথা। একই বই থেকে কামরুল হাসানের আমাদের লোকশিল্প গদ্যটি বাদ দেওয়া হচ্ছে। এখন এই বইয়ে মোট গদ্যর সংখ্যা দাঁড়ালো বারোটি, আর আগে ছিল এগারোটি। একই শ্রেণীর আনন্দ পাঠ বই থেকে মোহাম্মদ জাফর ইকবালের লেখা আমরা ও ক্রেপ নেবুলা উপন্যাসটি বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ইংরেজি বইয়ে যেসব পরিবর্তন আসছে, ষষ্ঠ শ্রেণীর ইংলিশ বইয়ে ফর টুডে বই থেকে সন অফ the soil এবং মুজিব ইন স্কুল ডেসেস সহ তিনটি লেসন বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া আওয়ার প্রাইডের সহ দুটি লেসন যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। সপ্তম শ্রেণীর ইংলিশ বই। সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ে জুলাই বিপ্লবের উপর লেখা I new generation এবং আওয়ার ইউনা ইউনার ইন the global arena নামে দুটি নতুন লেসন যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে Bangamata our source of inspiration, Bangabandhu's love for sports এবং Bangabandhu response to natural calamities নামে তিনটি লেসন বাদ দেওয়া হচ্ছে। এই বইয়ে একটি লেসন পরিমার্জন করে লেখা হয়েছে। অষ্টম শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে বঙ্গবন্ধু অ্যান্ড বাংলাদেশ নামে লেখা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, আর দুটি লেখা নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে একটি হলো জুলাই বিপ্লবের উপর লেখা হিউম্যানস রোলস ইন অপারাইজিং, আরেকটি হলো হিউম্যানস অ্যান্ড এনভায়রনমেন্ট। কয়েকটি বিষয় বিবেচনায় নিয়ে পাঠ্য বই কিছু সংযোজন বিয়োজন করার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন পাঠ্য বই পরিমার্জনের সঙ্গে যুক্ত লেখক রাখাল রাহা। তিনি বলেন, কিছু ক্ষেত্রে বিষয়কে প্রাধান্য না দিয়ে ব্যক্তি বিশেষকে প্রাধান্য দেওয়া হয়েছিল, এখন তারা বিষয়কে গুরুত্ব দিয়েছেন। আবার ইতিহাসের বর্ণনায় কিছু ক্ষেত্রে অতিরঞ্জন ও অতিকথন ছিল, তা চিহ্নিত করে পরিমার্জন করা হয়েছে। আবার জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের জন্য একটি বড় ঘটনা, তাই ন্যূনতম হলেও এর প্রতিফলন যেন পাঠ্য বই থাকে সেজন্য নানা পর্যায় থেকে মত ছিল, সেটিও বিবেচনা নেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যক্রমে। তো এই সকল তথ্য এবং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।